আনজালনা, হে রাসূল আপনার পরে যেই কিতাব নাযিল করলাম, যেই বই নাযিল করলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা মানে হলো কিতাব মানে বই, ইলাইকা মানে হলো আপনার প্রতি, আনজালনাহু মানে হলো নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি, লিতুখরিজান নাস মানে হলো মানুষ, শুধু কি মুসলমান নাকি বলেন? আল্লাহ তাআলা দেখেন এই কিতাবকে শুধু মুসলমানের জন্য দেন নাই, ঠিক কিনা কোন? বিশ্বের ভিতরে 820 কোটি মানুষ বসবাস করে বর্তমান সিচুয়েশনে, এই 820 কোটি মানুষের জন্য যেই কিতাবটি যিনি সুন্দরভাবে নাজিল করে আমাদের জন্য সংবিধান বানিয়ে দিলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? চিল্লাই বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিতুখরিজান নাস, আমি এই জন্য নাজিল করলাম বিশ্বের ভিতরে যত মানুষ আছে তারা যে ধর্মের লোক হোক না কেন, মিনাজ জুলুমাত, জুলুমাত মানে হলো অন্ধকার। আল্লাহ তাআলা বলে মিনাজ জুলুমাত ইলান নূর, ওই মানুষগুলোকে যারা অন্ধকারের ভিতরে আছে তাদেরকে অন্ধকার থেকে আলোর ভিতরে আনার জন্য যিনি এই কিতাবকে 30টা পারায় 114টি সূরার ভিতরে 6666 আয়াত দ্বারা, শুধু তাই নাই 86,430টা শব্দ দিয়ে, এরপরে 3,23,671টি অক্ষর দিয়ে যিনি আমাদের জন্য একটি কিতাব সংবিধান বানিয়ে দিলেন তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন বান্দা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে বললেন, দেখেন 59 নম্বর সূরা সূরাতুল হাশরের 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করে জানিয়ে দিলেন কিতাব, এই কিতাব কেমন নাযিল করলাম, কিতাবের সিগনিফিসেন্ট, কিতাবের মর্যাদা কেমন তোমরা একটু জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পড়েন আমার সাথে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি তো সংবিধান নিয়ে চিন্তা করো না, গবেষণা করো না, তোমার ঘরের ভিতরে কিতাব আছে, কোরআন কারীম আছে, সেই কোরআন কারীমকে তোমরা সুন্দরভাবে বেঁধে সুন্দরভাবে তাকে রেখে দিয়েছো, ঠিক কিনা কোন? ঘরের ভিতরে কোরআন আছে না নাই? আছে না? প্রতিটা মানুষের ঘরের ভিতরে কোরআন আছে, কিন্তু একবারের জন্য এই কোরআন কারীমকে আমরা একটু চুম্বন করি না, এই সংবিধানকে আমরা একবারের জন্য গবেষণা করি না। কিন্তু যিনি আমাদেরকে বললেন এই কোরআন কারীমকে কোন যুবক যদি গবেষণা করে, কোন যুবক কোন বিজ্ঞানী যদি কোরআন কারীমকে একবার গবেষণা করে নেয়, তাহলে ওই যুবকের পরে ওই বিজ্ঞানীর পরে যিনি সুন্দরভাবে রহমত নাজিল করে বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন তিনি কে?
জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, জাবাল মানে পাহাড়, জাবাল মানে কি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি কোরআন কারীম নিয়ে কখনো চিন্তা করো না, কিন্তু এই কোরআন কারীমকে আমি যখন পাহাড়ের পরে নিয়ে গেছিলাম নাসিল করার জন্য, পাহাড় পরে আমি এর মর্যাদা রক্ষা করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। পাহাড় মানে তুমি যদি রব্বুল আলামিন এই কোরআনকে আমার পরে নাযিল করে দাও, কোরআনের ভয়ে, কোরআনের ভারে, কোরআনের মর্যাদার কারণে আমি রক্ষা না করতে পারার কারণে আমি এই পাহাড় বিদীর্ণ হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিবেশন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের এটি হচ্ছে 14 নম্বর সূরা, সূরাতুল ইব্রাহিমের 1 নম্বর আয়াত। আপনারা একটু রেসপন্স করবেন, আমার সাথে সাড়া দিবেন। কি করবেন? কথা বলবেন, ঠিক কিনা কন? কথা বললে গুনাহ। যে কথা বলতেছিলাম, আমাদের সংবিধানের নাম কি কে বলতে পারবেন? আমরা কি মুসলিম? আমাদের সংবিধানের নাম কি? এটা কি সংবিধান? এই সংবিধানকে আল্লাহ তাআলা সুন্দরভাবে ডেকোরেট করেছেন। আপনার 30টা ধারা দিয়া, কয়টা ধারা? 30টা ধারা দিয়েছেন, 114টি সূরা দিয়েছেন। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা 6666 আয়াত দিয়েছেন, 86,430টা শব্দ দিয়েছেন, 3,23,671টি অক্ষর দিয়া এই কোরআনুল কারীমকে যিনি ডেকোরেট করলেন, সজ্জিত করলেন, সাজিয়ে দিলেন, তিনি কে? জোরে বলেন তিনি কে? বিশ্বের ভিতরে ডিএমবি নিউজ একটি পত্রিকা আছে, যেই পত্রিকা গবেষণা করে দেখেছে বিশ্বের ভিতরে প্রায় ওয়ার্ল্ড ওয়াইডে আপনার 820 কোটি মানুষ বর্তমান সিচুয়েশনে বসবাস করতেছে। কত কোটি? 820 কোটি মানুষ। এই 820 কোটি মানুষের ভিতরে আপনার 200 কোটি হচ্ছে খ্রিস্টান। এই খ্রিস্টানরা তাদের একটি নির্দিষ্ট কিতাব আছে, তাদের ইনজিল কিতাব আছে, সেটা তারা বিকৃতি করে, সেটা তারা অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, সেটা তারা আপনার বিশেষ করে আমল করে, ঠিক কিনা করে? এই পৃথিবীতে প্রায় 90 কোটি সনাতন ধর্মের লোক আছে, হিন্দু যারা, তারা আপনার প্রায় 33 কোটি দেবতার পূজা করে। কত কোটি? 33 কোটি। তাদের বেদ পুরাণ নামে অনেক কিতাব আছে তাদের।
এরপরে আসেন, চীনা যারা আছে তারা প্রায় আপনার 39 কোটি আপনার 40 লাখ তারা বসবাস করে। তারা একটি ধর্ম, তাদের চীন ধর্ম তারা গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। বৌদ্ধ ধর্মের যারা আছে তারা 37 কোটি 60 লাখ আছে বৌদ্ধ ধর্মের লোক, তারা তাদের একটা কিতাব তারা গ্রহণ করেছে। আমি বুঝাতে চাচ্ছি বিশ্বের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব কোনটা, নাম কি বলেন? 190 কোটি মুসলমানের কিতাবের নাম কি? কোরআন। এই বিশ্বের ভিতরে যত কিতাব আছে, যত বই আছে, যত সাজেশন আছে, যত রকম যত রাইটার গবেষক কিতাব লিখে গিয়েছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব যার ভিতরে কোনো ভুল নাই, কনফিউজ নাই, সন্দেহ নাই, সে একটি মাত্র কিতাব, আসমানি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কিতাবের নাম কি? কোরআন শরীফ। নাম কি? জোরে বলেন নাম কি? চিল্লাই বলেন নাম কি? কোরআন। কোরআন হচ্ছে আমার সংবিধান। এই বিশ্বের ভিতরে যত কিতাব আছে, যত বই আছে, সব বইয়ের ভিতরে ভুল আছে না নাই? আমার কিতাবের ভিতরে, আমার এই সংবিধানের ভিতরে একটি ভুলের লেশ মাত্রা নাই। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত নাযিল করে তিনি জানিয়ে দিলেন, জালিকাল কিতাবের মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। শুধু এটা নয়, এই বিশ্বের ভিতরে যত কিতাব আছে সব ব্যান করে দেবেন, বয়কট করে দেবেন, মাত্র একটি কিতাবের আমল, একটি কিতাব আল্লাহ তাআলা গ্রহণ করবেন। একটি কিতাবকে যারা অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন কোরআন কারীমের ভিতরে আয়াত নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, 14 নম্বর সূরা সূরাতুল ইব্রাহিমের 1 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার সাথে পড়েন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ পাঠালেন, গাইডলাইন দিলেন আমাদের জন্য একটি কিতাব। বিশ্বের ভিতরে যত মানুষ আছে প্রায় 820 কোটি মানুষ, কত মানুষ আছে জোরে বলেন? 820 কোটি মানুষের ভিতরে ডিভাইডেড করে দিলাম, প্রায় আপনার 200 কোটি খ্রিস্টান আছে, 90 কোটি সনাতন ধর্মের লোক আছে, যাদেরকে আমরা হিন্দু নাম জানি, ঠিক কিনা কোন? এই বিশ্বের ভিতরে প্রায় আপনার 37 কোটি 60 লাখ বৌদ্ধ ধর্মের লোক আছে, 39 কোটি 40 লাখ আপনার হচ্ছে চীনা ভাষার লোক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এরা যত কিতাবাদি যত কিছুর আমল করুক না কেন, সব কিছু বয়কট করে দিয়ে একটি মাত্র কিতাবের আমল যিনি গ্রহণ করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম কোরআন কেন নাযিল করলেন? আল্লাহ বলে কিতাবুন আনজালনা, হে রাসূল আপনার পরে যেই কিতাব নাযিল করলাম, যেই বই নাযিল করলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা মানে হলো কিতাব মানে বই, ইলাইকা মানে হলো আপনার প্রতি, আনজালনাহু মানে হলো নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি, লিতুখরিজান নাস মানে হলো মানুষ, শুধু কি মুসলমান নাকি বলেন? আল্লাহ তাআলা দেখেন এই কিতাবকে শুধু মুসলমানের জন্য দেন নাই, ঠিক কিনা কোন? বিশ্বের ভিতরে 820 কোটি মানুষ বসবাস করে বর্তমান সিচুয়েশনে, এই 820 কোটি মানুষের জন্য যেই কিতাবটি যিনি সুন্দরভাবে নাজিল করে আমাদের জন্য সংবিধান বানিয়ে দিলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? চিল্লাই বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিতুখরিজান নাস, আমি এই জন্য নাজিল করলাম বিশ্বের ভিতরে যত মানুষ আছে তারা যে ধর্মের লোক হোক না কেন, মিনাজ জুলুমাত, জুলুমাত মানে হলো অন্ধকার। আল্লাহ তাআলা বলে মিনাজ জুলুমাত ইলান নূর, ওই মানুষগুলোকে যারা অন্ধকারের ভিতরে আছে তাদেরকে অন্ধকার থেকে আলোর ভিতরে আনার জন্য যিনি এই কিতাবকে 30টা পারায় 114টি সূরার ভিতরে 6666 আয়াত দ্বারা, শুধু তাই নাই 86,430টা শব্দ দিয়ে, এরপরে 3,23,671টি অক্ষর দিয়ে যিনি আমাদের জন্য একটি কিতাব সংবিধান বানিয়ে দিলেন তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন বান্দা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে বললেন, দেখেন 59 নম্বর সূরা সূরাতুল হাশরের 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করে জানিয়ে দিলেন কিতাব, এই কিতাব কেমন নাযিল করলাম, কিতাবের সিগনিফিকেন্স, কিতাবের মর্যাদা কেমন তোমরা একটু জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পড়েন আমার সাথে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি তো সংবিধান নিয়ে চিন্তা করো না, গবেষণা করো না, তোমার ঘরের ভিতরে কিতাব আছে, কোরআন কারীম আছে, সেই কোরআন কারীমকে তোমরা সুন্দরভাবে বেঁধে সুন্দরভাবে তাকে রেখে দিয়েছো, ঠিক কিনা কোন? ঘরের ভিতরে কোরআন আছে না নাই? আছে না? প্রতিটা মানুষের ঘরের ভিতরে কোরআন আছে, কিন্তু একবারের জন্য এই কোরআন কারীমকে আমরা একটু চুম্বন করি না, এই সংবিধানকে আমরা একবারের জন্য গবেষণা করি না। কিন্তু যিনি আমাদেরকে বললেন এই কোরআন কারীমকে কোন যুবক যদি গবেষণা করে, কোন যুবক কোন বিজ্ঞানী যদি কোরআন কারীমকে একবার গবেষণা করে নেয়, তাহলে ওই যুবকের পরে ওই বিজ্ঞানীর পরে যিনি সুন্দরভাবে রহমত নাজিল করে বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন তিনি কে?
জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, জাবাল মানে পাহাড়, জাবাল মানে কি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি কোরআন কারীম নিয়ে কখনো চিন্তা করো না, কিন্তু এই কোরআন কারীমকে আমি যখন পাহাড়ের পরে নিয়ে গেছিলাম নাসিল করার জন্য, পাহাড় পরে আমি এর মর্যাদা রক্ষা করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। পাহাড় মানে তুমি যদি রব্বুল আলামিন এই কোরআনকে আমার পরে নাসিল করে দাও, কোরআনের ভয়ে, কোরআনের ভারে, কোরআনের মর্যাদার কারণে আমি রক্ষা না করতে পারার কারণে আমি এই পাহাড় বিদীর্ণ হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে এবার বললাম, রব্বুল আলামিন তুমি বলে দাও, এই কোরআনুল কারীমকে আমরা যদি অ্যাকসেপ্ট করি, গ্রহণ করি, ও সারাপুলবাসী, গ্রামবাসী যারা আজকের মাহফিলে এসেছেন, অত্যন্ত সম্মানের সাথে বলি, আমরা যদি এই কোরআনুল কারীমকে অ্যাকসেপ্ট করে রাষ্ট্র থেকে পারিবারিক পর্যায় পর্যন্ত কোরআনকে রিসার্চ করে সুন্দরভাবে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি, খোদার কসম পিছনের যত গুনাহ আছে সব গুনাহ তিনি মাফ করে দিবেন। তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনকে সুন্দরভাবে জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললাম, কোরআন কারীমকে অ্যাকসেপ্ট করলে পরে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার 8 নম্বর সূরা নাযিল করলেন। কত সূরা? জোরে বলেন। 8 নম্বর সূরা সুন্দরভাবে আনফাল নাযিল করে দিলেন। সূরাতুল আনফালের 2 নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন মেসেজ করলেন। তিনি আমাদেরকে বললেন, পড়েন, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, এই কোরআনুল কারীমকে যদি ধরো, এই কোরআনুল কারীমকে যদি মহব্বত করো, বাড়িতে বসে না থেকে সারাপল দারুস সালাম কোরআন মাদ্রাসায় সুন্দরভাবে কোরআনের মাহফিলের ইন্তজাম করেছেন, ঠিক কিনা কর? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি বাড়ির মহব্বত ছেড়ে দিয়ে, দোকানের মহব্বত ছেড়ে দিয়ে, চায়ের স্টলের মহব্বত ছেড়ে দিয়ে, এরপরে মাহফিলের ভিতরে বাদামের দোকান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কসমেটিকের দোকান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, সবকিছু বয়কট করে দাও, সবকিছু ব্যান করে দাও, ব্যান করে দিয়ে কোরআনকে মহব্বত করে সুন্দরভাবে কোরআনুল কারীমের মাহফিলে বসে যাও। কোরআনুল কারীমের মাহফিলে বসে গেলে তোমাদের ঈমান আগে যা ছিল ওই ঈমানকে 100 হজ পাওয়ার যিনি বৃদ্ধি করে জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত বানিয়ে নেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে?